দুই হাজার ছাব্বিশ সালের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়ার প্রস্তুতি শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এই লক্ষ্যে দলটি কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটি গঠন করেছে। চার নভেম্বর দলের আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ও সদস্য সচিব আখতার হোসেন কমিটি গঠনের অনুমোদন দেন। বিষয়টি এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়। কমিটির সভাপতি হিসেবে দায়িত্ব পেয়েছেন নাসিরউদ্দিন পাটোয়ারি এবং সাধারণ সম্পাদক হয়েছেন ডক্টর তাসনিম জারা। এছাড়া সদস্য হিসেবে কমিটিতে রয়েছেন আরফুল ইসলাম আদিব, মাহবুব আলম মাহির, খালেদ সাইফুল্লাহ, ইশতেহাম হক, অ্যাডভোকেট আবদুল্লাহ আল আমিন, অ্যাডভোকেট জহিরুল ইসলাম মুসা, অ্যাডভোকেট হুমায়রা নূর, সাইফুল্লাহ হায়দার এবং অ্যাডভোকেট মোহাম্মদ তারিকুল ইসলাম। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দুই হাজার ছাব্বিশ সালের জাতীয় নির্বাচনে অংশগ্রহণের লক্ষ্যে গঠিত এই কমিটি এনসিপির সার্বিক প্রস্তুতি ও পরিকল্পনা, প্রার্থী বাছাই, মাঠ পর্যায়ের সমন্বয়, আইনি ও প্রশাসনিক কার্যক্রম, মিডিয়া ও প্রচারণা এবং প্রশিক্ষণ ও মনিটরিংয়ের দায়িত্ব পালন করবে। News desk, Dhaka watch.